এটি সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা এআই দিয়ে তৈরি করা কোনো ভিডিও নয়। এটি আমাদের বাংলাদেশের মেট্রো রেলের আধুনিক নতুন শহর উত্তরা। একদিকে গড়ে উঠছে সুউচ্চ আবাসন, অন্যদিকে চলছে পরিবেশ বান্ধব আধুনিক মেট্রো রেল। নান্দনিক এই ভবনগুলো উত্তরার 18 নং সেক্টরে অবস্থিত। একসময় তীব্র যানজট আর ভোগান্তির অন্যতম জায়গা ছিল উত্তরা জসিমউদ্দিন সিগন্যাল। ঢাকা বিমানবন্দর মহাসড়কের গুরুত্বপূর্ণ এই জায়গায় যানজটে আটকে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা। তবে বিআরটি প্রকল্পের অধীনে 6 লেনের জসিমউদ্দিন ফ্লাইওভার ও ফ্লাইওভারের নিচে ইউটার্ন নির্মাণের ফলে এই জায়গাটি হয়েছে যানজটমুক্ত। রাজধানী ঢাকার দৃষ্টিনন্দন ভবনগুলোর মধ্যে অন্যতম জমজম টাওয়ার। দিনের পাশাপাশি রাতেও এর সৌন্দর্য ছড়িয়ে পড়ে সোনারগাঁও জনপথ সড়কের চারপাশে। দৃষ্টিনন্দন ভবনটি শুধু কেনাকাটা বা ব্যবসার কেন্দ্র নয়, বরং উত্তরার সৌন্দর্যে যুক্ত করেছে নতুন মাত্রা। জমজম টাওয়ার উত্তরার 13 নম্বর সেক্টরে অবস্থিত। মেট্রো রেলে ভ্রমণ, লেকের শান্ত জলে কায়াকিং আর ফুড কোর্টে বসে খাবার খাওয়া সবকিছুই একসাথে পেয়ে যাবেন উত্তরা দিয়াবাড়িতে। মেট্রো রেল সেন্টার স্টেশনের পাশেই রয়েছে মনোমুগ্ধকর লেক, যেখানে কায়াকিং করে কাটাতে পারেন দারুণ একটা সময়। তাছাড়া লেকের পাড় থেকে রাজউকের অ্যাপার্টমেন্টের নান্দনিক সৌন্দর্য আপনার চোখ জুড়িয়ে দেবে।